Hello everyone friends, Shakti mantra পরোপকারাণাং যেষাম জাগর্তি হৃদয়ে সত্যম নশ্যন্তি বিপদ তেষাম সম্পদঃ পদে পদে। যে মানুষের অন্তর সদা সর্বদাই পরোপকারের চিন্তায় ব্যাপৃত থাকে, সেই হচ্ছে মহান ব্যক্তি। তার বিপদ কেউ করতে পারে না এবং বিপদ উপস্থিত হলেও ভগবানের আশীর্বাদ তার মাথার উপর বর্ষিত থাকে, বিপদ কেটে যায়। শুধু তাই নয়, যার যারা তার থেকে উপকার পায় তারাই প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলে। সুতরাং প্রত্যেকের কাছে একান্ত অনুরোধ, সকলেই পরোপকারের দিকে মন দিন। ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা।